Hello guys, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আর এখন কিন্তু বাজে সকাল বলছি, রাত 9:30। আর আমি জাস্ট স্নান করে বেরিয়েছি, because আমি জিম গিয়েছিলাম। আর জিম থেকে এসে আমার মনে হলো যে স্নান করে তারপরেই আমি যে স্কিন কেয়ারগুলো হয় ওগুলো করব, because আমি জিম গেলে অনেকটা টায়ার্ড হয়ে যাই আর পুরোটাই ঘেমে যাই। তো সেক্ষেত্রে শুধুমাত্র মুখ আর হাতটা ধুলে মুখ আর হাতের সোয়েটসগুলোই যায়, বাকি তো বডিতে থেকেই যায়। তো এটা হলো আমার cutie cutie gym bag. Gym ব্যাগটা এখানটা রেখে দিই। আর এখন আমি একটু হেয়ার কেয়ার করব। তো চলো তোমরা দেখবে, আমি এখানে বসে বসে একটু হেয়ার কেয়ার করবো, একটা ক্রিম মাখবো, ব্যাস। আমার স্কিন কেয়ার বলতে সেরকম কিছুই নেই, হালকা একটা নাইট ক্রিম মাখবো, ওকে। আর এই নতুন প্রোডাক্টটা আমি কিনেছিলাম। মা একটু আসতে, মা একটু আসতে, এইটা একটু কিনেছে, বা এটা একটু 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 বলতে বলতে এটা এখানেও বলছি একটু। তো ব্লিঙ্কিট দিয়ে আমি অর্ডার করেছিলাম এই সোল ফ্লাওয়ারের রোজমেরি ওয়াটার, ঠিক আছে? মানে এটা চুলের মধ্যে দিলে চুলটা একটু ভলিউমাইজিং হয়, বাট আমি এটা ইউজ করিনি, ঠিক আছে? তো আমি এরম করে করে মেবি দেয়, হ্যাঁ। তো আমি এটা ইউজ করিনি, ইউজ করবো এখন। বাট যেহেতু আমার অনেক লং হেয়ার, তো আমি অল্প অল্প ই করে ইউজই করবো। এই জুপিটার, চুলে এরকম ভাবে অল্প অল্প সামনের দিকে দিই, because আমার চুলটা কিন্তু হেয়ার থিনিং হচ্ছে, মানে সামনের দিক থেকে চুলগুলো সব উঠে যাচ্ছে, কেন আমি জানি না। আমি অনেকই যত্ন করি, বাট স্টিল যদি তারপরেও এরম হয় তাহলে আমার তো কিছু বলার নেই। ক্যামেরাটা জানি না কিরমভাবে রেখেছে, আমার নিজেরই দেখতে অসুবিধা হচ্ছে। এরম থাক, এটা পারফেক্ট আছে। একটু ক্যামেরাটা জাস্ট একটু নিচু করে দিই। তো এটাই হচ্ছে ব্যাপার, চুলটাকে একটু ই করে দিই। আর আমি তোমাদেরকে আজকে বলবো যে অনেকেই রোজমেরি ওয়াটার ইউজ করো, সরি I got distracted. তো হ্যাঁ, তো অনেকেই রোজমেরি ওয়াটার ইউজ করো চুলের জন্য। এই রোজমেরি ওয়াটারটা দেখো, এটা কিন্তু স্পন্সার্ড একেবারেই নয়, এটা আমি নিজে ইউজ করছি দু একদিন ধরে। তো যেহেতু আমি সবসময় চুলের স্টাইল করি, আমার চুলটা না প্রচণ্ড ফ্ল্যাট, মানে এই রকম চুলটা একটু উঁচু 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 যে থাকে ব্যাপারটা, ওই ব্যাপারটা কমে গেছে। তো সেই কারণে আমি দুদিন ইউজ করছি, বেশি দিন ইউজ করিনি যদি বা, দুদিন ইউজ করছি এরকম। সরি, তো যেটা বলছিলাম আর কি, মাসি ফোন করেছিল। হ্যাঁ, তো এই মানে এই যে ভলিউম ব্যাপারটা আছে, ওটা আসবে এই রোজমেরি ওয়াটার ইউজ করলে। তোমরা যে কোনো ব্র্যান্ডের রোজমেরি ওয়াটার ইউজ করতে পারো চুলের জন্য। আর এটা কিন্তু চুলের গোড়াতে দেয় না, ওই এখানে গোড়া বলে না আগা বলে ভগবান জানে, বাট স্ক্যাল্পেই দিতে হয়, ঠিক আছে? তো আজকে ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও। কিছুই না, আজকে আমি জাস্ট ভিডিওটা এটাই তো আনপ্ল্যান্ড ভিডিও, because আমি জিম থেকে এলাম, এসে স্নান করলাম, ভাবলাম আমার হেয়ারটা এত লং, তোমরা সবসময় বলতে থাকো, তো তোমাদেরও যাতে লং হেয়ার কী করে করা যায় বা স্ক্যাল্প ভালো থাকে সেজন্য একটা ছোট্ট টিপস দিয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লাগে কিন্তু লাইক করতে একদম ভুলো না। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো ভালো নতুন নতুন ব্লগ আসতে চলেছে, অনেক এক্সাইটিং। বাই।